দেখুন ওয়াটারফলসের অবস্থা, কি পরিমাণে জল আর কি গর্জন ওয়াটারফলসটা, দারুণ লাগছে কিন্তু ওয়াটারফলসটা। দেখুন কি সুন্দর জায়গা, কি অপূর্ব সত্যি। এই জায়গায় যদি না আসেন তাহলে আপনারা সত্যি অনেক বড় কিছু মিস করে যাবেন। আপনারা মেঘালয় এসে cherrapunji তে যদি এই ডাবল রুট ব্রিজটা না দেখেন তাহলে সত্যি আপনাদের meghalaya tour অসম্পূর্ণ থেকে যাবে।
মেঘালয় মানে মেঘের দেশ, যেখানে পৃথিবীর সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়। তাই পৃথিবীর বেশ কিছু সুন্দরতম জলপ্রপাত দেখা যায় এখানে। এটাই এর একমাত্র পরিচয় নয়, এশিয়ার সবচেয়ে পরিষ্কার গ্রাম mawlynnong, পৃথিবীর সবচেয়ে স্বচ্ছ জলের নদী dawki, তার সাথে living root bridge এবং অসংখ্য চুনাপাথরের গুহার কেতাবও জয় করেছে মেঘালয়। এছাড়াও রয়েছে উমিয়াম লেক ও রাবার গাছের শিকড় দিয়ে তৈরি ডাবল ডেকার ব্রিজ, যা দেখার জন্য প্রায় কয়েক ঘন্টা ট্রেকিং করে যেতে হয়।
দেখুন কি চড়াই, সোজা নিচের দিকে নামতে হচ্ছে কিন্তু প্রচুর স্টিপ। তাই এই লাঠিগুলো কিন্তু অবশ্যই দরকার, আপনার শরীরকে অনেকটা ব্যালেন্স দেবে।
আজকের এই ভিডিওতে আমি আমার মেঘালয় ভ্রমণের সমস্ত অভিজ্ঞতা শেয়ার করব। পাশাপাশি মেঘালয় ভ্রমণে আপনাদের সময় কতদিন লাগবে, খরচ কেমন হবে, হোটেল আপনারা কোথায় নেবেন, সমস্ত কিছুই থাকছে এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। শিলং যাওয়ার জন্য প্রথমে আপনাকে পৌঁছতে হবে গৌহাটিতে। গৌহাটি এসে আপনি অনেকভাবেই শিলং পৌঁছতে পারেন। আপনি চাইলে বাসে করেও যেতে পারেন, এমনকি শেয়ার ট্যাক্সিতে করেও যাওয়ার ব্যবস্থা রয়েছে, যার ভাড়া পার হেড পাঁচশো টাকা করে। আর যদি আপনারা রিজার্ভে যেতে চান তাহলে স্টেশনের বাইরেই অনেক রিজার্ভ কার পেয়ে যাবেন, যার ভাড়া দু হাজার টাকা করে।
আর গুয়াহাটি থেকে শিলংয়ের দূরত্ব পুরো একশো কিলোমিটার। আর যেতে সময় লাগবে দাদা, যেতে কতক্ষণ লাগবে? সাড়ে তিন ঘন্টা যদি জ্যাম না থাকে। তো এখন বাজে দশটা পঁচিশ, জাস্ট আমরা এসে পৌঁছালাম শিলংয়ে। শিলংয়ের যে মেন পয়েন্ট পুলিশ বাজার, সেখানে আমরা চলে এসেছি। এখন আমাদের প্রধান কাজ হোটেল খোঁজা।
শিলংয়ে এই ছিল আমাদের হোটেল। আগে থেকে বুকিং না থাকলে আপনাদের শিলংয়ে হোটেল খোঁজা নিয়ে একটু সমস্যা হতে পারে, তাই আমি ডিসক্রিপশনে এই হোটেলের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিলাম, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন। হোটেলে পৌঁছে ফ্রেশ হয়ে আমরা পরের দিনের জন্য গাড়ি বুকিং করে নিলাম। প্রথম দিনে আমরা ঘুরে দেখে নিব শিলংয়ের সমস্ত সাইট সিন।
ঘড়িতে সময় এখন সকাল দশটা। আমরা বেরিয়ে পড়েছি আমাদের শিলংয়ের প্রথম ট্যুর আজকে। আজকে আমরা প্রথম দিনে দেখে নিব শিলংয়ের সমস্ত সাইট সিন যা রয়েছে। সবার প্রথমে আমরা যাব উমিয়াম লেক দেখতে, যার দূরত্ব এই শিলং মেন পয়েন্ট থেকে ষোলো কিলোমিটার। তো আমাদের সাথে রয়েছে এই ড্রাইভার দা। দাদা আপনার নাম কি?
আমার নাম বিজয় দাস।
বিজয় দাস। আপনি তো বাঙালি?
হ্যাঁ, বাঙালি।
আপনারা চাইলে ওনার সাথে কন্ট্যাক্ট করে আসতে পারেন, আমি ডিসক্রিপশনে নাম্বার দিয়ে রাখবো। তো আমাদের আজকের ফার্স্ট পয়েন্ট হচ্ছে উমিয়াম লেক।
এই হচ্ছে ওমিয়াম লেকের ভিউ। সত্যি কি সুন্দর লাগছে, অসাধারণ লাগছে এই ওমিয়াম লেকটা। ক্লাউডি ওয়েদার না থাকলে কিন্তু আরও অনেকটা সুন্দর লাগে, একদম পরিষ্কার ভিজিবল হয়ে থাকে। আর লেকটা কিন্তু অনেক বড়, বেশ সুন্দর লাগছে। দেখুন এখানে দেখতে পাচ্ছি একটা বোট আছে। অন্য সময় কিন্তু অনেক বোট থাকে এখানে, বোর্ডিং হয়। আজকে ওয়েদার খারাপ জন্য বোর্ডিং বন্ধ রয়েছে।
উমিয়াম লেক দেখে এখন আমরা যাচ্ছি শিলং পিক দেখতে। কিন্তু শিলং পিক যাওয়ার আগে আমরা উমিয়াম লেককে উপর থেকে দেখে নিব।
আর ওই যে ওই দিক থেকে আমরা নিচে নেমেছিলাম, আর এখানে উপর থেকে পুরো উমিয়াম লেকের ভিউটা পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে।
এবারে আমাদের গন্তব্য শিলং পিক। এটি শিলংয়ের সবথেকে উঁচু জায়গা।
যাই হোক, এদিকে রয়েছে ভিউ পয়েন্টটা, এখান থেকে পুরো শিলং শহরটাকে দেখা যাচ্ছে। তো আমরা এখন চলে এসেছি এলিফ্যান্ট ওয়াটারফলসে। শিলংয়ের মধ্যে এটাই কিন্তু সবথেকে জনপ্রিয় ওয়াটারফলস। আর এখানকার এন্ট্রি ফি পার হেড একশো টাকা করে। দেখুন ওয়াটারফলসের অবস্থা, কি পরিমাণে জল আর কি গর্জন ওয়াটারফলসটা, দারুণ লাগছে কিন্তু ওয়াটারফলসটা দেখুন।
elephant waterfalls দেখে আমরা চলে গিয়েছিলাম ওয়ার্ডস লেক দেখতে, যেখানকার পরিবেশটা ছিল অনেকটাই শান্ত ও নির্জন।
তো এখানে একটা খুব সুন্দর পার্কের মতো করে দেওয়া আছে, আর মাঝখানে রয়েছে একটা লেক, ওইদিকে লেকের উপর একটা ব্রিজও আছে, আর এই লেকে কিন্তু বোর্ডিংও করা যাচ্ছে।
ওয়ার্ডস লেক দেখে আমরা চলে আসি আমাদের পরবর্তী ডেস্টিনেশনে। আমাদের আজকে শেষ গন্তব্য ছিল শিলং চার্চ। চার্চের পরিবেশটা সত্যি অসাধারণ, নির্জন, ছিমছাম। শিলং আসলে আপনারা অবশ্যই সাইট সিন হিসাবে এই চার্চটি ঘুরে দেখবেন। প্রথম দিনে সমস্ত সাইট সিন শেষ করে আমরা রুমে এসে কিছুটা রেস্ট করলাম। তারপর সন্ধ্যাবেলা বেরোলাম মার্কেটটা ঘুরে দেখতে। মেঘালয় ভ্রমণের আজকে আমাদের তৃতীয় দিন। আজকে আমরা যাচ্ছি শিলং থেকে cherrapunji, যার দূরত্ব শিলং থেকে প্রায় চুয়ান্ন কিলোমিটার। এই গতিপথ আমাদের যেতে সময় লাগবে প্রায় দু ঘন্টার মতো। আজকে আমরা cherrapunji গিয়ে বেশ কিছু সাইট সিন ঘুরে দেখে নিব।
দিনে আমরা আজকে চলে এসেছি cherrapunji তে। cherrapunji র আমাদের আজকে প্রথম সাইট সিন মেসমাই ক্যাফ। তো এইদিকে রয়েছে সামনে মেসমাই ক্যাফ।
এই হচ্ছে মেসমাই ক্যাপ। এটি আসলে একটি চুনাপাথরের প্রাচীন গুহা। cherrapunji তে আসলে অবশ্যই আপনারা এই মিসমাই ক্যাপ ঘুরে দেখে নিন। মিসমাই ক্যাপ দেখে আমাদের পরবর্তী গন্তব্য ছিল সেভেন সিস্টার ওয়াটারফলস, যেটি মেঘালয়ের সবচেয়ে জনপ্রিয় ওয়াটারফলসগুলির মধ্যে একটি।
ওই হচ্ছে দূরে সেভেন সিস্টার ওয়াটারফলস। এই সেভেন সিস্টার ওয়াটারফলস হওয়ার একটা কারণ আছে, কারণ এখান থেকে সাতটি ঝর্ণার ধারা নেমে আসছে নিচের দিকে পরপর, তাই একে সেভেন সিস্টার ওয়াটারফলস বলা হয়ে থাকে। যদিও এই সাতটি ধারা কিন্তু আপনারা শুধুমাত্র বর্ষাকালে এসেই দেখতে পাবেন। এখন বর্ষাকাল, তাই দেখুন কি প্রচুর পরিমাণে জল, আর প্রতিটি ধারা কিন্তু পরিষ্কারভাবে নিচের দিকে ঝরে পড়ছে, বোঝা যাচ্ছে। দেখুন সেই উপর থেকে জলের ঝর্ণা নিচে বয়ে চলেছে, কি সুন্দর লাগছে। আর নিচে দেখুন ভ্যালির মতো জায়গাটা পুরো মেঘে ঢেকে রয়েছে, কি সুন্দর। ওইদিকে কিন্তু খুব ক্লাউডি, এই জায়গাটা আপাতত পরিষ্কার রয়েছে, তাই সেভেন সিস্টার ওয়াটারফলস একদম পরিষ্কার ভিজিবল। টুরিস্টরা এই সুন্দর দৃশ্য ফ্রেমবন্দি করার জন্য আর স্বচক্ষে দেখার জন্য কিন্তু অনেকেই ভিড় জমাচ্ছে এইদিকে। কি সুন্দর দৃশ্য, দেখতে দেখতেই কিন্তু ওইদিকে ক্লাউডি হয়ে যাচ্ছে। আবার সামনের দিকে যাই, কাছ থেকে হয়তো আর একটু ভালো লাগবে এখানকার ভিউটা। হ্যাঁ, এই দিক থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে, কিন্তু দেখতে দেখতে এই সাইডটা কিন্তু মেঘে ঢেকে যাচ্ছে।
সেভেন সিস্টার ওয়াটারফলসে অনেকটা সময় কাটানোর পর আমাদের পরবর্তী গন্তব্য ছিল nohkalikai waterfalls. আর এই nohkalikai waterfalls কিন্তু এশিয়া মহাদেশের মধ্যে সেকেন্ড লংগেস্ট ওয়াটারফলস।
একদম সামনে গিয়ে তো দাঁড়ানোই যাচ্ছে না, এত জোর হাওয়া। আর এই দেখুন ওয়াটারফলসটা, nohkalikai waterfalls. বর্ষাকালে আসার এই সুবিধা যে অনেক প্রচুর পরিমাণে জল দেখতে পাবেন। আর একটা সমস্যা যেটা আমরা এখন ফেস করছি, দেখুন কি লম্বা ঝর্ণাটা, আর নিচ পর্যন্ত পড়তে পড়তে কিন্তু বেশিরভাগ জল কুয়াশার মতো উড়ে উড়ে চলে যাচ্ছে। দেখুন
শিলং থেকে cherrapunji এসে আমাদের আজকের সাইট সিন কমপ্লিট করে আমরা চলে আসি আমাদের হোটেলে।
আমি এখন রয়েছি cherrapunji র খুব ভালো একটি হোটেলে, যেই হোটেলটি অবস্থান করছে ঠিক এরকম সুন্দর একটি নদীর পাড়ে, আর তার পাশেই রয়েছে ওদের পার্সোনাল এই ব্রিজটা, যেটা ধরে আপনি এই ব্রিজ দিয়ে ওপারে যেতে পারেন, কিছুটা সময় কাটাতে পারেন, ঘুরে দেখতে পারেন। আর এই হোটেলের একটা স্পেশালিটি হচ্ছে যে সেভেন সিস্টার ওয়াটারফলস রয়েছে জনপ্রিয়, সেটা কিন্তু ঠিক তার পাশেই ওই সাইডে, হেঁটে গেলে দু তিন মিনিট লাগবে, ঠিক তার পাশে এই হোটেলটা, খুব সুন্দর হোটেল। তো চলুন আগে এই হোটেলের রুমটা আপনাদের দেখিয়ে দিই।
এই হচ্ছে হোটেলের ভেতরটা, খুব সুন্দর, একদম ছিমছাম, পরিপাটি, পরিষ্কার পরিচ্ছন্ন। এদিকে রয়েছে একটি ডাবল বেড, চেয়ার টেবিল রয়েছে, এদিকে বসার সোফা রয়েছে, টিভি, পাখাও রয়েছে যদি গরম লাগে। আর এদিকে মিরর রয়েছে, আলনা রয়েছে।
cherrapunji তে এসে আমরা দ্বিতীয় দিনে ঘুরে দেখে নিয়েছিলাম double decker root bridge, যেটি রাবার গাছের শিকড় দিয়ে তৈরি। আর এটি দেখার জন্য কিন্তু আপনাকে অনেকটা ট্রেকিং করে নিচে নামতে হবে।
সোজা একদম নিচের দিকে নামতে হচ্ছে, তাও তো ইজিলি নেমে যাচ্ছি আমরা। ভাইয়া এক্সপিরিয়েন্স कैसा है?
बहुत बहुत डेंजरस एक्सपीरियंस है, बाप रे बाप, हाल खराब हो गया है।
<laughs> ডেঞ্জারাস।
আপনারা double decker root bridge দেখার জন্য পুরো দিন হাতে সময় রাখুন। সকাল সকাল চলে আসুন এই double decker root bridge ঘুরে দেখতে, কেননা এটা কিন্তু অনেকটাই সময় সাপেক্ষ। যাতায়াত মিলে আপনাদের প্রায় চার থেকে পাঁচ ঘন্টা লেগে যেতে পারে। এখানে যেতে হলে আপনাকে ছত্রিশশো সিঁড়ির ধাপ পেরিয়ে যেতে হবে।
দেখুন কি সুন্দর নদী, আর নদীর উপর এই সুন্দর ব্রিজটা কিন্তু অসম্ভব ভালো লাগছে। এটা দিয়ে কিন্তু পেরোতে হবে আমাদের। লোহার চিকন ব্রিজ সরু, একজন করে যাওয়া যাবে। দেখুন এবারে আমাদের পালা, এই লোহার সরু ব্রিজ দিয়ে কিন্তু যাচ্ছি। অনন্য অভিজ্ঞতা, অনন্য অভিজ্ঞতা, সেরা ফিলিংস ভাই, সেরা সেরা অসাধারণ ফিলিংস। এরকম সুন্দর লোহার ব্রিজ, ব্রিজটা দেখুন আপনারা কীরকম লোহার রড দিয়ে ঝুলন্ত সেতু, আর খুব দুলছে কিন্তু এটা। জলের স্রোত দেখুন, জলের কি স্রোত আর কি গর্জন। ঠিক এভাবেই একে একে করে আসছে কিন্তু সবাই ধীরে ধীরে। খুব সাবধানে যেতে হচ্ছে কিন্তু, পড়ে গেলেই শেষ। খুব রিক্সি জায়গা ভাই, খুব রিক্সি। যেমন রিক্সি, আর অ্যাডভেঞ্চার ফিল করতে গেলে এসব অবশ্যই দরকার। সত্যি কথা বলতে আমার কিন্তু বেশ ভয় লাগছে। এই শেষ প্রান্তে আসার পর কিন্তু খুব দুলছে বেশি পরিমাণে, আমার অসম্ভব ভয় লাগছিল সত্যি বলছি। এই জাস্ট পার করলাম, এই যাত্রায় বাঁচা গেল। ঠিক এভাবেই দেখুন পরপর একে একে চলে আসছে। কেসা এক্সপিরিয়েন্স থা ব্রিজ কা?
अच्छा था, थोड़ा डर भी लगा, but it was nice.
আচ্ছা
মেঘালয়ের সবথেকে সুন্দরতম জায়গাগুলি রয়েছে cherrapunji তে, আর cherrapunji র সবথেকে সুন্দর জায়গাগুলির মধ্যে অন্যতম এই double decker root bridge. Meghalaya আসলে অবশ্যই এই সাইট সিনটি আপনারা ঘুরে দেখবেন, এটি অনেকটাই অ্যাডভেঞ্চারপূর্ণ।
দেখুন বন্ধুরা, জাস্ট ভিউটা দেখুন, ভিউটা দেখুন। এইদিকে কি সুন্দর ঝর্ণা নেমে আসছে, তার উপরে এরকম গাছের ব্রিজ।
এই সেই রুট ব্রিজ ডাবল ডেকার, যেটা আমি এখন নিচে সিঙ্গেলটাতে দাঁড়িয়ে আছি, তার উপরে কিন্তু আরেকটা রয়েছে, এর জন্য এটাকে ডাবল ডেকার বলা হয়। আর এটা কিন্তু রাবার গাছের শিকড় দিয়ে পুরো ব্রিজটা তৈরি করা হয়েছে। এখানকার যে স্থানীয় বাসিন্দারা রয়েছেন তারাই কিন্তু এই রাবার গাছের শিকড় পেঁচিয়ে পেঁচিয়ে এই পুরো ব্রিজটা কিন্তু তৈরি করে দিয়েছেন। কি অসাধারণ ন্যাচারাল জিনিস দিয়ে, সত্যি অসম্ভব ভালো লাগবে এই জায়গায়।
আপনারা চাইলে এই ডাবল ডেকার রুট ব্রিজ দেখার পরে এখান থেকে আরেক কিলোমিটার পায়ে হেঁটে দেখে নিতে পারেন রেনবো ওয়াটারফলস। তার জন্য কিন্তু আপনাদের আরও এক থেকে দেড় ঘন্টা ট্রেকিং করতে হবে। তাই আপনারা যদি সেটা করতে যান তাহলে অবশ্যই আপনাদের সকাল সকাল এই ট্রেকিংয়ের জন্য রওনা দিতে হবে। আমাদের এই ডাবল ডেকার ট্র্যাক করতে প্রায় পাঁচ ঘন্টার মতো সময় লেগেছিল, তাই আমরা ওই দিন আর অন্য কোনো সাইট সিন ঘুরে দেখিনি।
cherrapunji থেকে ডাবল ডেকার যাতায়াতের ফোর সিটার গাড়ি ভাড়া পড়েছিল আমাদের পনেরোশো টাকা। গুড মর্নিং, আজকে আমরা cherrapunji থেকে যাচ্ছি dawki. আজকে আমরা সারাদিনে ঘুরে দেখব dawki রিভার, এশিয়ার সবচেয়ে ক্লিনেস্ট ভিলেজ mawlynnong, ঘুরে দেখে নেব কানসুরি ওয়াটারফলস এবং যাওয়ার পথে চেরাপুঞ্জিতেই খুব সুন্দর একটি ওয়াটারফলস সবার প্রথমে আমরা দেখে নিব, সেটি হচ্ছে ওয়াকাবা ওয়াটারফলস। তো চলুন আজকে সারাদিনের যাত্রা আমাদের এখান থেকে শুরু করা যাক।
আজকে আমাদের মেঘালয় ভ্রমণের শেষ দিন। আজকে আমাদের অনেকটাই জার্নি করতে হবে। সবার সবার প্রথমে আমরা যাচ্ছি ওয়াকাবা ওয়াটারফলস দেখতে। তার আগেই আমরা সেখানে ব্রেকফাস্ট করে নেব। তারপর ওয়াকাবা ওয়াটারফলস দেখে আমরা যাব এশিয়ার সবথেকে পরিচ্ছন্ন গ্রাম mawlynnong দেখতে। তারপরেই mawlynnong গ্রামেই আমরা দেখে নিব living root bridge এবং সেটি দেখে আমরা যাব dawki রিভার দেখতে। dawki রিভার দেখে আজকেই আমরা ফিরে যাব শিলংয়ে। এর জন্য আমাদের গাড়ি ভাড়া পড়েছিল পঁয়ত্রিশশো টাকা।
বৃষ্টি ভেজা ঠান্ডা ঠান্ডা দিন, তারই মাঝে আমরা নিয়ে নিলাম এখানে ব্রেকফাস্টে ম্যাগি আর সাথে বয়েলড এগ। ম্যাগিটা দিয়ে গেছে আর ডিম শুদ্ধ আসছে। এখানকার ম্যাগিটা কিন্তু cherrapunji যাওয়ার দিনও এখানে খেয়েছিলাম, বেশ ভালো বানায়। টিকিট কিনা দিদি? থার্টি। তো এখানে কিন্তু এন্ট্রি টিকিট করে নিতে হচ্ছে পার হেড তিরিশ টাকা করে। আর এদিকে নিচের দিকে কিছুটা ট্র্যাক করে তারপর সেই ওয়াটারফলস পর্যন্ত যাওয়া যাবে। প্রায় দশ মিনিটের মতো হাঁটা পথ, বৃষ্টি ভেজা দিনে এগিয়ে চলেছি আমরা। আর ওইদিকে দেখুন পুরো পাহাড় জুড়ে মেঘ জমে রয়েছে একদম।
তো ফাইনালি আমরা ওয়াকাবা ওয়াটারফলসে চলে এসেছি। কি সুন্দর লাগছে সত্যি, দেখুন।
ওয়াকাবা ওয়াটারফলস তো আমরা দেখে নিলাম। এবারে আমাদের গন্তব্য এশিয়ার সবথেকে পরিচ্ছন্ন গ্রাম mawlynnong.
Welcome to Mawlynnong. তো আমরা mawlynnong গ্রামে প্রবেশ করে গেছি, যেটা হচ্ছে এশিয়ার সবথেকে ক্লিনেস্ট ভিলেজ। তো এই গ্রামে যাওয়ার জন্য পার হেড এন্ট্রি টিকিট পঞ্চাশ টাকা করে নিচ্ছে।
সো ফাইনালি আমরা টিকিট কেটে প্রবেশ করলাম এশিয়ার সবথেকে পরিচ্ছন্ন গ্রামে। এখানে কিন্তু থাকার অনেক হোমস্টে পেয়ে যাবেন। চাইলে আপনারা এখানে একটি দিন থেকে তারপর এখান থেকে dawki ঘুরে দেখে নিতে পারেন।
চলুন এবারে আমরা পুরো গ্রামটি পায়ে হেঁটে ঘুরে দেখব। বৃষ্টি ভেজা দুপুরে এশিয়ার সবথেকে পরিচ্ছন্ন গ্রাম মাউলিলংয়ে ঘুরে বেড়াচ্ছি। এদিকে দেখুন খুব সুন্দর একটি বাঁশের মাচা করে দেওয়া আছে, নিচে কিন্তু ঝর্ণার জল বয়ে চলেছে, আর তারই উপরে সুন্দর এই বাঁশের সাঁকো। দারুণ লাগছে দেখুন কি সুন্দর করে বানানো হয়েছে। এদিকে উপরে রয়েছে একটা ট্রি হাউস, অনেকটা উপরে গাছের উপরে। এইদিকে বাঁশ দিয়ে পুরো রাস্তা করে দেওয়া আছে, আর ওইদিকে একটা বড় গাছের উপরে সুন্দর একটা ঘর করে দেওয়া আছে। যদিও এখানে এন্ট্রি করার জন্য কুড়ি টাকা পার হেড টিকিট কাটতে হয়, এখন বন্ধ রয়েছে বৃষ্টির জন্য সম্ভবত। ঠিক উপরে রয়েছে ট্রি হাউসটা।
দু হাজার তিন সালে এই গ্রামটি এশিয়ার সবথেকে পরিচ্ছন্ন গ্রামের তকমা পায়। তারপর থেকেই এই গ্রামটি ভ্রমণার্থীদের কাছে অনেকটা জনপ্রিয় হয়ে ওঠে। এশিয়ার সবথেকে পরিচ্ছন্ন গ্রাম mawlynnong ঘোরার পরে এখন আমরা যাচ্ছি living root bridge দেখতে।
আমরা এখন যাচ্ছি রুট ব্রিজ দেখতে। এটা মাউলিলংয়ের রুট ব্রিজ। চলুন দেখি এই রুট ব্রিজটা কেমন দেখতে। আশেপাশে অনেক দোকান রয়েছে, বসে টিফিন করতে পারেন। যেমন এখানে এখানকার লোকাল আনারস বিক্রি হচ্ছে। পাইনাপেল কিতনা? হ্যাঁ পঞ্চাশ, ফিফটি। এই লিভিং রুট ব্রিজ দেখার জন্য কিন্তু আপনাদের কিছুটা ট্রেকিং করে যেতে হবে। তবে cherrapunji তে যেরকম ডাবল ডেকারের জন্য অনেকটা ট্রেকিং করতে হয়, অতটা নয়, তাও মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট ট্রেকিং করে যেতে হবে। আর এখানকার এন্ট্রি টিকিট কিন্তু পার হেড চল্লিশ টাকা করে।
এই হচ্ছে living root bridge. গ্রামের বাসিন্দারা রাবার গাছের শিকড় একটির সাথে আরেকটি জুড়ে দিয়ে তৈরি করেছে এই লিভিং রুট ব্রিজটি। এখন বর্ষাকাল, তাই দেখতে পাচ্ছেন নিচে প্রচুর জল। অন্য সময় কিন্তু নিচে নেমে আপনারা ছবি টবি তুলে নিতে পারবেন। living root bridge মেঘালয়ের একটি জনপ্রিয় ট্যুরিস্ট স্পট। ট্রেকিং সমস্যার জন্য যারা ডাবল ডেকারে যেতে পারবেন না, তারা কিন্তু অবশ্যই এই সিঙ্গেল লিভিং রুট ব্রিজটি দেখে নিতে পারেন। living root bridge তো আমরা দেখে নিলাম, এবারে আমাদের আজকের শেষ গন্তব্য dawki রিভার।
সো ফাইনালি আমরা চলে এসেছি dawki তে। আর আমার পিছনে ওইদিকে দেখতে পাচ্ছেন নদী, আর এই নদীটার নাম কিন্তু dawki না, এই পুরো ভিলেজটার নাম dawki. আর এই নদীটার নাম হচ্ছে ওমগট রিভার। আর এদিকে দেখুন কত বোট রয়েছে, আপনারা চাইলে নিচে গিয়ে বোটিং করতে পারবেন।
dawki, এখানে রয়েছে পৃথিবীর সবথেকে স্বচ্ছ জলের নদী ওমগট রিভার। যারা মেঘালয় বেড়াতে আসেন তাদের প্রত্যেকেরই স্বপ্ন থাকে জীবনে একবার অন্তত এই dawki তে ঘুরতে যাব। এখানে এসে আপনারা বোর্ডিং করতে পারেন ওমগট রিভারে। নদীর ওপারেই রয়েছে বাংলাদেশ।
কিতনা বোটিং কিতনা? বারোশো। দেখুন কি বলছে, তিনজনে বারোশো টাকা বোর্ডিং। এই সেই ওমগট রিভার, যাকে আমরা dawki নদী রূপে জানি। দেখুন কি জল, এখন পুরো একদম জলে পরিপূর্ণ। বর্ষাকাল, কাজেই বুঝতে পারছেন পুরো কিন্তু জলে ভরে রয়েছে। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন, সামনেই কিন্তু পুরো বর্ডার রয়েছে, এমনি কোনো কাঁটাতার নেই, পাথর দেওয়া ছিল জাস্ট। এই জায়গাটা কিন্তু আগে টুরিস্টরা ওই জায়গা পর্যন্ত যেতে পারতো, বাংলাদেশ থেকেও ওইদিককার লোক কিন্তু সেই জায়গা পর্যন্ত আসতো, ওই মিডিল বরাবর কোনো একটা বর্ডার রয়েছে। তো এখন জলের জন্য কিন্তু পুরো ভরে রয়েছে। অন্য সময় কিন্তু আসলে আপনারা সেই বর্ডার পর্যন্ত যেতে পারেন, ওখানে কিন্তু বাংলাদেশের লোকও আসে, কিন্তু এখন পুরো জলে ভরে রয়েছে। আর এদিকে দেখুন কত নৌকা, চাইলে বোটিং করতে পারবেন। এগুলো হচ্ছে মেঘালয়ের পাহাড়, এগুলো কিন্তু ইন্ডিয়া। আর ওই যে দূরে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন নদীর ওপারে, ওটাই কিন্তু বাংলাদেশ। আর ওইদিকে বাংলাদেশের ট্রলারগুলোও দেখা যাচ্ছে।
আজকে সারাদিনের জার্নি কমপ্লিট করে আমরা কিন্তু ফিরে গিয়েছিলাম শিলংয়ে। আপনাদের যদি রাতে ট্রেন থেকে থাকে তাহলে কিন্তু আপনারা ওই দিনেই শিলং স্টে না করে সোজা চলে যেতে পারবেন গৌহাটিতে। তো যাই হোক, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। এছাড়াও যদি মেঘালয় ভ্রমণ সম্বন্ধে আপনাদের কিছু জানার থেকে থাকে আমাকে কমেন্ট করুন, আমি অবশ্যই রিপ্লাই করব। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে, ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।